কি করছে? আমার মা অপেক্ষা করছে কখন আসবে, কখন আমার স্বামী আসবে। আমার গোপালকে চুরি করতে গেছে, এত সহজ চুরি করা, কোন ধন দিয়ে চুরি করা যাবে শুন দেখে আসি। নয়নেরই জলে এ বুকেরই তলে, তোমার অন্তরে প্রেম ছবি আঁকো। ডাকার দিব আপনাকে, ডাকার মতো তারে ডাকো, ডাকার মতো তারে ডাকো। নয়নেরই জলে এ বুকেরই তলে, অন্তরে প্রেম ছবি আঁকো। ডাকার মতো তারে ডাকো। ভক্তের অধীন সে যে চিরদিন, ভক্ত যে তার প্রাণ, ভক্তের অধীন সে যে চিরদিন, ভক্ত যে তার প্রাণ। ওরে ভক্তের ডাকে তার আসন ঠেকে পে, একবার জয় রাধা গোবিন্দ বলে ডাক, ডাকার মতো তারে ডাকো। শিশু যেমন তার মাকে ডাকে, ফেলে দেয় খেলাধুলা, শিশুর মতো ডাকো রে মন আমার, অন্তরে প্রেম ছবি আঁকো। যেমন শিশু যখন কোনো প্রয়োজন পড়ে তখন সে মাকে তো কথা বলতে পারে না, মহামন্ত্র সে তখন জোরে জোরে কান্না শুরু করে, আর কান্না শুরু করলেই শিশুর ভগবান মা তাকে কোলে নিয়ে তাকে যা প্রয়োজন সব করে দেয়। তদ্রূপ ভগবান গোবিন্দ বলেছেন, শিশু যেরকম শুধু মাকে কাছে পাবার জন্য কাঁদে, আর কিছু মার কাছে বলে না তো, সে কাঁদে, মা তুমি আমার কাছে এসো, তুমি আসলেই আমার সমস্ত দুঃখ সমস্ত দৈন্যতা সব ভুলে যাব, আমার আর কিছু থাকবে না। তদ্রূপ শিশু যেরকম মাকে কাছে পাবার জন্য ডাকে, তদ্রূপ তুমি আমার কৃপা পাওয়ার জন্য আমাকে ডাকো, প্রাণ দিয়ে ডাকো, ভক্তি করে ডাকো, আমি তোমার কাছে কিছু চাই না। মামেকং শরণং ব্রজহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। যদি তুমি আমাকে অন্তর দিয়ে ভালোবাসতে পারো, অন্তর দিয়ে ডাকতে পারো, পারের ঘাটে সেদিন তোমাকে হরি বল বলে পার পার করে দেব।
সন্দেশ ছানা দিতে বলেনি, শুধু মনে রাখতে বলেছেন, তাকে স্মরণে রাখো, ভালোবাসো, তাকে অন্তরে ধারণ করো। তাই সেই ছোট্ট মা আমার বলছে, গোপাল এসেছিস, আয় বাবা কাছে আয়। গোপাল গিয়ে দাঁড়াইছে, মা আমার বড় ক্ষুধা লেগেছে। ছোট্ট গোপাল আচরণ করছে ছোট্ট বাচ্চার, ভগবানের আচরণ সে করছে না। ছোট্ট মায়ের কাছে, মা দেখো আমার মাথায় কত বড় একটা বোঝা দিয়েছে, আমার কত ক্ষুধা লেগেছে, রাত ভরে এসেছে, আমাকে কিছু খেতে দাও, খেতে দাও কিছু। মা ভোরবেলা গোপাল সেবা দিবে, থালের মধ্যে ফল কেটে রেখেছে। আস্তে করে গোপালকে বলেছে, গোপাল তোর নাম কি? যে আমার নাম গোপাল। হরে কৃষ্ণ। কোলে বসিয়েছে, কোলে বসিয়ে মাথায় হাতটা বুলিয়ে দিচ্ছে, একটা করে ফল মুখে তুলে দিচ্ছে। গোপাল আস্তে আস্তে মায়ের মুখের দিকে তাকায় আর সেবা করে। যখন গোপালের, ওর তো সারা জীবন ভরেও পেট ভরবে না, ও যদি বিশ্ব ব্রহ্মাণ্ড খায় ওর তো পেট ভরবে না। গীতার 11তম অধ্যায় দেখবেন, বিশাল মূর্তি, পেট তো ভরার কথা নয়। বলছে মা আর খেতে পারবো না। আচ্ছা গোপাল ঠিক আছে বয় এখানে। যে না আমার বসবো না, আমাকে যেতে হবে। এমন সময় বলছে মা আমার পায়ের নূপুর দুটো খুলে রেখে দাও। হরে কৃষ্ণ। কেন? যেটা তো তোমার স্বামী চেয়েছে, সবগুলো গয়না খুলেছে কিন্তু নূপুরটা খুলতে পারেনি। নূপুরটার জন্য আমাকে সে মাথায় বোঝা দিয়ে তোমার কাছে নিয়ে এসেছে। কেমন ভক্ত, কেমন বিশ্বাস হলে তার পক্ষে সম্ভব। বিশ্বাসে মিলবে বস্তু, তর্কে বহুদূর। যদি একবার বিশ্বাসের প্রদীপ জ্বেলে ওঠে তার পক্ষে সবই সম্ভব। এবং সেই ব্যক্তিকে আপনি চিনতে পারবেন না, সেই ব্যক্তি আপনাকে কোনো কথা বলবে না, মারলেও উত্তর দেবে না। দেখবেন অনেক মন্দ পাজি কথা বলছেন, তাকে অপমান করছেন, সে কোনো কথা বলবে না, পাগলের মতো চলবে। দেখবেন চোখ বুজে চলছে, তাকে বুঝতেই পারবেন না যে এর ভিতরে এত কিছু আছে। হরে কৃষ্ণ। তখন বলছে বাবা তার নূপুর খুলে রেখে দেবো। আস্তে আস্তে করেছে কি, সমস্ত গয়নাগুলো আমার গোবিন্দকে পরিয়ে দিয়েছে আবার। কারণ যার কৃপা পেলে মানুষ উদ্ধার হয়, আর সেই গোবিন্দ যদি কারোর কোলে গিয়ে বসে তাহলে তার কি হবে? সে তো পরশ পাথর হয়ে যাবে। তাই আমার সেই ভক্ত মা গোবিন্দকে সুন্দর করে আবার গয়নাগুলো পরাচ্ছে যেখানে যেটা ছিল। বলছে তুমি কি করছো? যে কেন, এটা তোর গয়না, আমি তোকে পরিয়ে দিচ্ছি, দাঁড়া। সুন্দর করে গয়নাগুলো পরিয়েছে। গয়নাগুলো পরিয়ে বলছে গোপাল চলে যাই এবার। যে তুমি না ডেকেছিলে কি করতে আমাকে জানো? তুমি না আমাকে সেদিন ভাগবত শ্রবণ করে বললে, কি যেন আমাকে বলেছিলে?
বলছে, ও গোপাল তুই এসেছিস, এত সৌভাগ্য আমার, তুই এসেছিস আমার কাছে। আস্তে করে গোপালকে কোলে নিয়ে বলিল, গোপাল আমি সেটা করে দিয়েছি, তোমার স্বামী আসুক, আসার পরে তুমি দেখবে তার ভিতরে ভক্তির উদয় হয়েছে। কারণ সে মন দিয়ে ভাগবত শ্রবণ করেছিল, সেই কথাগুলো সে মনে রেখেছিল, ধারণ করেছিল, ফলশ্রুতিতে সে আমার ভক্ত হয়ে গেছে। এবং তোমার ছিল প্রার্থনা, তুমি ভক্ত, তোমার প্রার্থনা আমি ফেলতে পারিনি। তাই আমরা যেন সেই ছোট্ট গোপালের মতন আমার গোবিন্দকে কাছে পাই, শুধু ভক্তি বিশ্বাস দিয়ে। আরেকটু কথা বলে যাব মা। আমি শুনেছি তোমাদের এখানে 300 ঘর তোমরা বাস করো, তাই না? আচ্ছা, আমি তোমাদেরকে পরামর্শ দিয়ে যাব, যদি পালন করো তাহলে তোমাদের এই উৎসব আরো দুদিন বাড়াই করতে পারবে, তোমাদের কোনো কষ্ট হবে না। আমি অনেক জায়গায় দিয়েছি, তোমাদের যাই। এই যে আমার যে বন্ধু বান্ধব বাবা যারা আছে, ওরা পরিশ্রম করে চাঁদা দেয়, তাই না? আচ্ছা, এখন তোমরা যদি চাঁদা না দিয়ে প্রতিদিন কেউ গোবিন্দ অন্ন সেবা দিতে পারো? হ্যাঁ, অন্ন ভোগ দিতে পারো না গোবিন্দকে প্রতিদিন? পারো না। বছরে একদিন দুই দিন হয়তো ব্রাহ্মণ এসে দেয় না। এখন যদি তুমি ডেলি গোবিন্দের ভোগ দাও তাহলে কেমন হবে? প্রতিদিন যদি তুমি অন্ন ভোগ দিতে পারো খুশি হবে না? হ্যাঁ, খুশি হবে? হরে কৃষ্ণ। কি করবে? একটা হাঁড়ি, ছোট্ট হাঁড়ি করো, যখন রান্না করতে যাও এক মুষ্টি চাল শ্রী গোবিন্দায় নমঃ বলে হাঁড়ির মধ্যে রেখে দাও। গোবিন্দ অন্নভোগ হয়ে গেছে। কি বলবে? ভগবতে বাসুদেবায় শ্রী গোবিন্দ হে, আমি রান্না করার আগে তোমার জন্য আমি এক মুষ্টি চাউল রেখে দিলাম তোমার ভোগের জন্য। যদি 300 ঘর এক মাসে যদি 50 বা 60 মুষ্টি চাউল রাখো, কত চাউল হবে? মিনিমাম কমপক্ষে 2 কেজি। 2 কেজি হবে না? 2 কেজি হবে। 300 ঘরে কত কেজি হয়? 600 কেজি, তাই না? এটা এক মাসে হয়। এক বছরে কত হবে? সেই জিনিসটা যদি তুমি এই হরিসভায় দাও মা, ওদের আর বাইরে থেকে চাল কিনতে হবে না, তোমাদের সেই অন্ন ভোগে আমার ভক্ত গোবিন্দ সবাই পাবে। তোমার রান্না বান্না কম থাকবে না, তোমার ওতে কোনো ক্ষতি হবে না। অর্থাৎ এক মুষ্ট চাউল রেখে দিলে ছোট্ট ছোট্ট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগরতল। এখন যখন 1 কেজি জমবো তখন যদি বলি চাউল তো 1 কেজি হয়েছে আর দেবো না, তাহলে আর গোবিন্দকে পাওয়া যাবে না। ওই 1 কেজি এক মুঠ কম রান্না করো, তাতে তোমার চলবে। কি হবে? আমাদের এই অনুষ্ঠানটারও সুন্দর হবে। তো যাই হোক, অনেকগুলো কথা বলেছি, কথায় কথায় রাত্রি অনেকটা হয়ে গেছে। সামনে আছে অধিবাস কীর্তন, 12:30 বাজে, ঘন্টা দেড়েকের মতো হয় বলে বসেছি। সামনে অধিবাস কীর্তন হবে। এবং আরেকটা জিনিস মনে রাখবে মা, এই হরিবাসরে হোক পুরুষ হোক স্ত্রীলোক, এখানে যে ভক্তরা আসবে, আমি যেটা করি, আমি নিজে যেটা করি, সকালবেলা ঘুম থেকে উঠে নিজের শরীরের চাদরটা দিয়ে
দুইটা মা।
এর আশেপাশেটা ঝাড়ু দিয়ে দেবে। দেখবে আমার অনুষ্ঠানের সূচি দিয়ে যাব আমি, আমার নেটে ঢুকলে আমাকে পাবে, আমার লাইভে দেওয়া থাকে। প্রতিদিন ঘুমের থেকে উঠে আমার কাজ, ঘুমের থেকে তো উঠি না, 3 দিন ঘুমাই না, 4 দিন। সকালবেলা যখন সূর্যোদয় হওয়ার সম্ভাবনা আসে, ব্রহ্ম মুহূর্ত, আস্তে করে গাছ সারটা দিয়ে যেখানে কীর্তন হয়ে জায়গাটা পরিষ্কার করি এবং চারদিকটা পরিষ্কার করে দিই। কারণ যদি কৃপা করে একবার সাধুর চরণ ধুলা লাগে শরীরে, যদি একবার স্পর্শ হয়, আমরা যেন সেটা করি। তাই আজকে আর সামনের দিকে যাব না। তোমাদের গোপালকে তোমাদের কোলে রেখে গেলাম, ওকে আর বিদায় করলাম না, ওকে আর গোকুলে পাঠালাম না, ওকে আমি বৃন্দাবন ধামে রেখে গেলাম। তোমাদের গোপালকে কোলে নিয়ে এসে বসবে, বসে বলবে গোপাল যা নৃত্য কর, আর কীর্তনে আর হরিনাম করুক, আমরা শ্রবণ করি। তাই গোপালকে রেখে গেলাম তোমাদের কোলে, মনে যেন থাকে। সব মায়েরা গোপালকে কোলে নিয়ে এসে নামিয়ে দেবে কোথায়? এই বৃন্দাবন ধামে। এবং বৃন্দাবন যখন শেষ হবে, এই নামযজ্ঞ অনুষ্ঠান যখন শেষ হবে, তখন গোপালকে বলবে যাও এবার, এবার তুমি মথুরায় যাও বা গোকুলে যাও, তোমার যেখানে খুশি সেখানে যাও, যদি আবার ডাকি তাহলে আবার আসবে। এই কথা বলে আমার গোপালকে ছেড়ে দেবেন। হরে কৃষ্ণ। আসুন আমি আমার নিমন্ত্রণ পত্রটা আপনার দিয়ে যাচ্ছি।